আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, সুন্দর ডিজাইনে সফট কেক তৈরি করতে হয় কিভাবে। এখন আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নেব ফাটিয়ে বাটির মধ্যে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। এখন আমি ডিমটা নেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি চিনি নেব, বড় চামচ দিয়ে 1 চামচ আর হাফ চামচ চিনি নিয়ে নিতেছি। আপনারা চাইলে মিষ্টিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। আর চিনিটা আমি ব্লেন্ডার করে নিছি। এখন চিনি আর ডিমের সাথে মিশিয়ে একটা ক্রিমের মতো তৈরি করে নিতেছি। এভাবে ভালো করে মিশিয়ে নেবেন আপনারা, একটু সময় লাগিয়ে মিশিয়ে নিতে হবে। এখন সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব কেকের মধ্যে। লবণটা দিলে আমার কাছে টেস্ট লাগে, আপনারা না চাইলে নাও দিতে পারবেন। এখন খাবার সোডা দিয়ে দিতেছি, অল্প পরিমাণে একটু খাবার সোডা দিয়ে দিতেছি আমি কেকের ব্যাটারটার মধ্যে। এখন আমি হাফ চামচেরও বেশি দিয়ে দেব বেকিং পাউডার কেকের জন্যে। দিয়ে সব কিছু একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব, একটু সময় লাগিয়ে মিশিয়ে নিতে পারেন। এখন হাফ কাপ তেল দিয়ে দিতেছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব আমি সম্পূর্ণটাই একসাথে। এখন হাফ বাটি ময়দা দিয়ে দিতেছি আমি এখানে কেকের জন্যে। ময়দাটারে ভালো কইরা ডিমের ব্যাটারের সাথে মিশিয়ে নেবেন। আমি ভালো করে মিশিয়ে নিতেছি, আপনারা কিছুটা সময় লাগিয়ে মিশিয়ে নেবেন। ব্যাটারটা যত ভালো হবে কেকের শেপটা ততই ভালো আসবে। এখন এভাবে ভালো করে মিশিয়ে নিতেছি। সুজিটা ব্লেন্ডার করে সার লইয়া নিছি, নিয়ে আমি এখন 15 মিনিটের জন্য লিকুইড দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই সুজিটা আমি নিয়ে নিছি, নিয়ে এখন আমি সব কিছু ব্যাটার একসাথে আবারও ভালো করে একসাথে মিশিয়ে নিতেছি। এখন আমি হাত দিয়ে মিশিয়ে নিতেছি। দেখেন এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে কেকের জন্য। আমি হাত দিয়ে বারবার আপনাদেরকে কেকের ব্যাটারের ঘনত্বটা এভাবে রাখবেন, রাখলে কেক হয়ে যাবে। আমি দেখিয়ে দিতেছি আপনাদেরকে। এখন আমি চকলেট বিস্কিটের পাউডার করে রেখেছিলাম, তার মধ্যে অর্ধেক ব্যাটার আমি দিয়ে দিতেছি। দিয়ে একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিতেছি। আমি লেয়ার দেবো তাই মিশিয়ে নিতেছি ভালো করে। আর একটা ব্যাটারও তৈরি করে নিতেছি আলাদাভাবে। চকলেট বিস্কিট 3 প্যাকেট নিছি, নিয়ে পাউডার হইরা রেখে ভিজিয়ে রেখে দিছিলাম লিকুইড দুধ দিয়ে। এখন আমি একটা বাটির মধ্যে তেল দিয়ে দিতেছি, ভালো কইরা বাটির মধ্যে মাখিয়ে নিতেছি তেল। আর একটা সাধারণ ঘরে যে কাগজ থাকে ওই কাগজগুলো আমি কেটে নিয়েছি, নিয়ে এখন কাগজের উপরেও তেল মাখিয়ে নিতেছি। নিয়ে এখন আমি ব্যাটারের লেয়ারটাই এক এক করে দিয়ে দিব। স্টেপ বাই স্টেপ ব্যাটারের লেয়ারটা দিয়ে আপনারা অনেক সুন্দরভাবে সফট কেক তৈরি করে নিতে পারবেন। কেকটা দেখতে যতটা সুন্দর খেতে তার চেয়ে আরও বেশি মজা, বাচ্চাদের তো অনেক বেশি প্রিয় কেক। এখন এভাবে এক এক করে ব্যাটারটা দিয়ে দিবেন, এক লেয়ারের পরে আরেক লেয়ার দিয়ে দেবেন।
প্লিজ ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না। প্লিজ দয়া করে ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। এই যে আমি এক লেয়ারের পরে আরেক লেয়ার দিয়ে দিতেছি। এভাবে লেয়ারগুলাইন খুব সুন্দর করে দিয়ে দিতে পারবেন। আমি আজকে ফার্স্ট লেয়ারের কেক তৈরি করতেছি, জানি না কিরম হইছে, আপনারা কমেন্ট করে জানাইয়েন কিরম হইছে আমার কেকটা। এভাবে এক এক করে লেয়ারগুলো দিয়ে দেবেন আপনারা, এক স্টেপের পরে এক স্টেপ লেয়ার দিয়ে দিতে দেবেন। আমার লেয়ার দেওয়া শেষ পর্যায়ে আমি কেকটা এত বড় বানাবো না, আবার এত ছোটো না, মাঝারি সাইজের একটা কেক তৈরি করে নেব। এখন একটা কাঠির মাধ্যমে এভাবে শেপ দিয়ে দেবেন, ফুলের শেপ, যে যেরকম পারেন সুন্দর করে ডিজাইন দিয়ে দিতে পারবেন। আমি আমার মতন করে একটা ডিজাইন দিয়ে দিছি। চুলাতে 10 মিনিট বড় আমি পাতিলটারে গরম করে নিছি, নিয়ে এখন আমি পাতিলের মধ্যে আমার কেকের বাটিটা দিয়ে দিমু। দিয়ে দিয়ে লো মিডিয়ামে আঁচটা আমি রেখে দেব। রেখে দিয়ে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 30 মিনিট পরে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। এখন আমি দেখব চেক করে আমার কেকটা কতটুকু হয়েছে। 30 মিনিট পরে ফিরে আসলাম আবারও একটা কাঠি নিয়ে। কাঠিটা ভিতরে ঢুকিয়ে দেখতেছি কাঠিটা শুকনো আসছে। আলহামদুলিল্লাহ আমার কেক হয়ে গেছে। আজকে ফার্স্টে আমি কেক বানাইলাম, লেয়ার কেক। খুবই সফট হয়েছে, মোলায়েম হয়েছে কেকটা, আর দেখতে খুবই সুন্দর লাগতেছে। মাশাল্লাহ খুবই ভালো হয়েছে। এখন আমি চাকু দিয়ে সাইডটারে থেকে ছুটাইয়া নিতেছি কেকটা ভালো করে। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যাব। এখন একটা প্লেটের সাহায্যে কেকটা উল্টিয়ে নেব। এখন কাগজটা আমি ছুটিয়ে নিব কেকের পিছন থেকে। খুবই সফট একটা কেক হয়েছে। এখন আমি পিস পিস করে নিছি। এখন নিয়ে এক টুকরা খেয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই ভীষণ টেস্ট হয়েছে। আপনারা এভাবে বাসাতে রেডি করে দেখবেন, বাচ্চাদেরকে উপহার দিবেন এরকম কেক বানিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আরেক পিস আমি খেয়ে দেখাতেছি, খুব টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট, বলার মতো না।